قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এক ভাই প্রশ্ন করেছেন যে কমিশন নিয়ে বিজনেস করা যাবে কিনা, এবং উদাহরণস্বরূপ তিনি বলেছেন যে যেমন কোনো কাউকে যদি কাস্টমার দেওয়া হয়, যে আমি কাস্টমার পাঠালাম, যেহেতু আমি পাঠালাম সেহেতু আমার 10% বা 20% কোনো একটা পার্সেন্ট নির্ধারণ করা হলো, এভাবে বিজনেস করা কি জায়েজ হবে কি হবে না? জবাবে বলবো যে এটার নাম দালালি, দালালি করা আর কি। তো দালালি ইসলামে আবার জায়েজ দালালিও আছে, সব দালালি যে না জায়েজ তা নয়, জায়েজ দালালি আছে কিছু। যেমন আপনি যদি এমন হয় যে ধরেন আপনি কোরবানির সময় আপনি গরু কিনতে জানেন না কীভাবে গরু দেখা বা গরুর দাম কেমন হবে এটা আপনি জানেন না, সেহেতু কোনো ভাই যদি আপনাকে কিনে দেয় আর সে যদি বলে নেয় যে আমি আপনাকে গরু কিনে দিচ্ছি ঠিকই, কিন্তু আমাকে 1000 টাকা দিতে হবে বা 500 টাকা বা 1000 টাকা আমাকে দিতে হবে, সে যদি সত্য কথা বলে সঠিকভাবে গরু কিনে দেয় আর বিনিময়ে 1000 টাকা নেয়, তাহলে সমস্যা নেই, তাহলে সমস্যা নেই। আবার কেউ যদি গরু বিক্রি করতে জানে না, একজন লোক যদি বলে যে আমি তোমার গরু বিক্রি করে দিচ্ছি, তবে আমাকে 500 টাকা দিতে হবে, যদি বলে নেয়, কোনো প্রতারণার যদি কিছু না থাকে তাহলে সেটা জায়েজ, জায়েজ হবে। কিন্তু এখানে একটা বিষয় যে কাস্টমার পাঠাইলেন আর কমিশন নিচ্ছেন, আপনি যদি কোনো প্রতারণার কিছু না থাকে আপনার মধ্যে, দেখা যাচ্ছে কাস্টমার আপনি এমন এক জায়গায় পাঠাচ্ছেন কাস্টমারকে যে জিনিসটা আসলে মানসম্পন্ন তো নয় বা মানে তার কোয়ালিটি ভালো নয়, কিন্তু আপনি তাকে ভালো বলে পাঠাচ্ছেন মিথ্যা কথা বলে, তাহলে কিন্তু জায়েজ হবে না, তাহলে জায়েজ হবে না। আপনি যদি কোনো রকম মিথ্যার আশ্রয় নেন এবং কাস্টমারকে বোঝায় সোঝায় আপনি নিয়ে যান ভুল বোঝায়, তাহলে এটা জায়েজ হবে না। আর যদি সঠিকভাবে ইয়ে করেন, কোনো মিথ্যার আশ্রয় না নিয়ে থাকেন, কোনো প্রতারণার আশ্রয় না নিয়ে থাকেন, তাহলে সেটা জায়েজ হবে, তাহলে জায়েজ হবে ইনশাআল্লাহ। আশা করি উত্তর বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।